ভালুকায় বেপরোয়া ও নম্বরবিহীন অবৈধ গাড়ির বিরুদ্ধে জোর অভিযান শুরু করেছে পুলিশ। ময়মনসিংহের ভালুকায় বেপরোয়া ও নম্বরবিহীন অবৈধ গাড়ির বিরুদ্ধে জোর অভিযান শুরু করেছে পুলিশ। সকালে ভালুকার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এ অভিযান পরিচালনা করেন তারা। এ সময় পঞ্চাশটিরও অধিক রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি ও বিভিন্ন অবৈধ গাড়ি আটক করা হয়। অভিযান পরিচালনা করেন ভরাডোবা হাইওয়ে থানার ওসি এম এ মেহেদি মাসুদ। ওই অভিযান পরিচালনায় অত্যন্ত চৌকস ভূমিকা পালন করেন এসআই আবুল কালাম আজাদ। পুলিশের এই কর্মকর্তা জানান, এ অভিযান পরবর্তীতে অব্যাহত থাকবে।
আজকে আপনাদের আমাদের আমরা এই যে মহাসড়কটা নিরাপদ করার জন্য মহাসড়কে মহাসড়কে অযান্ত্রিক যান যেসব আছে, থ্রি হুইলার আছে, এগুলোর জন্য না উঠতে পারে, সড়কটার জন্য নিরাপদে মানুষ নির্বিঘ্নে দূরপাল্লার গাড়িগুলো চলাচল করতে পারে, এর জন্য আমরা বিশেষ অভিযান শুরু করছি। এর জন্য থ্রি হুইলার যেগুলো পাচ্ছি সেগুলোকে আটক করছে আটক করছি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি যাতে আমরা দ্রুত এই সড়কটার জন্য নিরাপদ করতে পারি।